নমস্কার, সবাই কেমন আছেন? চলুন ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য। এটা কোনো ব্লগ না, জাস্ট ভিডিওগুলো আপনারা শুধু দেখবেন। আর এখানে যে সুন্দর সুন্দর শাড়িগুলো আছে সেগুলো আপনারা দেখবেন, কারণ এই শাড়িগুলো হচ্ছে আমার ফ্রেন্ডের পেজ স্বপ্নীল বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন। সিরিয়াসলি এইগুলো যখন আপনারা সামনাসামনি দেখবেন পুরো মাথাটাই নষ্ট হয়ে যাবে। আমি চাই, আমি ভিডিওটা অনেক আগেই পোস্ট করার কথা ছিল, আমার একটু দেরি হয়ে গেছে। আর সবাইকে বলবো একবার হলে ওর পেজটা ভিজিট করবেন। আমি বাংলাদেশে আসার পরে ওর বাসায় যখন যাই আমার তো পুরাই মাথা ঘুরে গেছে। আমি যদি পাইতাম সময় আমি সব শাড়ি গায়ে জড়ায় আপনাদের সাথে ভিডিও করতাম। হ্যাঁ, এর জন্যই খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও এবং পিকচার আসবে, আপনারা ওয়েট করবেন। আর প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি জাস্ট ওয়াও, সিরিয়াসলি হাতে পেলে আপনারা বুঝবেন। আমি বলি, আমি জাস্ট আমি কিছু স্টক আপনাদের দেখাচ্ছি, যে স্টক আপনারা মানে ওর কাছে সব সময়ের জন্য থাকে রেডি, কারণ ও এত পরিমাণে শাড়ি নিয়ে কাজ করে, এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে কাজ করে। আপনাদের কাছে মানে কি বলবো, আপনারা সব সময়ের জন্য ওর কাছে ভালো কিছুটাই পাবেন। আর আমি বললাম না যে টাকা দিয়ে ইনভেস্ট করবেন, একটা ভালো শাড়ি যদি আপনারা ইনভেস্ট করে পরেন আপনারা ঠকবেন না। আর শুধু আপনারা দেখবেন ওর স্টক, এগুলো হচ্ছে লিলেন বাটিক আছে, দেন জামদানি আছে, মসলিন আছে, অনেক ধরনের শাড়ি আছে। শুধু স্টকগুলো দেখবেন আর প্রত্যেকটা শাড়ি সত্যি মানে অসাধারণ। আর আমি চাই একবার হলেও ওর পেজটা ভিজিট করবেন এবং ওর যে প্রত্যেকটা শাড়ির কালেকশন, আমি কি বলবো, আমি ওকে বলতেছি আমি যদি সময় পেতাম তো শাড়ি আমি প্রত্যেকটা খুলে খুলে দেখতাম। ও বলতেছে তাহলে আমরা এটা নিয়ে একটা শ্যুট করব, আর সেটা খুবই রিসেন্টলি হবে। আর এই যে দেখেন শাড়িগুলো দেখেন, আমি তো পুরো আমি প্রত্যেকটা শাড়ির নাম জানি না সত্যি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা প্লিজ একবার ভিজিট করবেন স্বপ্নীল বুটিক্স পেজ, আর সত্যি বলতে গেলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর শাড়ি। আর বরাবরই বলবো, আমি আমি অনেক শাড়ি পাগল একটা মেয়ে, বাট আমি খুব কম পরি। আমার আলমারিতে সব শাড়ি থাকবে, এটাই হচ্ছে ফার্স্ট কথা। আর তার জন্যই তো আমার যতগুলো আপনারা জামদানি বলেন এবং ব্রোকেট বলেন সব কিছুই ওর কাছ থেকে নেওয়া। আর এই যে দেখেন এত সুন্দর সুন্দর জামদানি, এটা হচ্ছে এটা ইতকত I think শাড়িটা উপরেরটা। তারপরে হচ্ছে সব ইন্ডিয়ান জামদানি আছে, আরও অনেক রকমের শাড়ি আছে যেগুলো আসলে আমি চিনি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর সত্যি বলতে এটা হচ্ছে লিলেন বাটিক, অনেক কোয়ালিটি নিয়ে কখনোই আপনাদের কমপ্লেন করতে হবে না। আর ওর কাছ থেকে যারা শাড়ি নিয়েছেন অলরেডি জানেন যে ওর শাড়ির কোয়ালিটি কেমন। আর এই আলমারিটা হচ্ছে একরাশ ভালোবাসা, আমি ওকে বলি তো শাড়ির আলমারিটা হচ্ছে একরাশ ভালোবাসা, এই ভালোবাসার জায়গা এই। আর সবাইকে বলবো, অনেক ছেলেরাও আমার ব্লগ দেখেন, ভিডিও দেখেন, তাদেরকে বলবো তাদের গার্লফ্রেন্ড হোক বা সুন্দরী বউদের জন্য আপনারা ওর এখান থেকে একটা হলেও শাড়ি পারচেস করবেন। আর ওর এই ওর শাড়ি যার আলমারিতে থাকবে না তাহলে ভুল হবে। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি আমি র ক্লিপ দিচ্ছি, আপনারা ইচ্ছা আমি বলবো আপনারা শুধু একবার ভিজিট করবেন না। এটা হচ্ছে মসলিন সেকশন। মসলিন দেখার পরে আমার পুরো মাথাটাই নষ্ট হয়ে গিয়েছে। আর সবাই ভিজিট করবেন। Tata, bye.